বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষক নিবন্ধন প্রভাষক পর্যায়ের গণিত লিখিত বিষয়ের পরীক্ষার্থীবৃন্দ, এই মুহূর্তে আমি আলোচনা করব ১৮তম প্রভাষক গণিত লিখিত সমাধানেরই অংশ হিসেবে ক্যালকুলাস অংশের চরম মান নির্ণয় অর্থাৎ লঘিষ্ঠ ও গরিষ্ঠ মান নির্ণয় অধ্যায় থেকে যে প্রশ্নটা এসেছিল সেটা নিয়েই স্ক্রিনে প্রিয় শিক্ষার্থীবৃন্দ আমরা দেখতেছি প্রশ্নটা যে fx is equal to 3x to the power 5 minus 25x cube plus 60x ফাংশনটি কোন ব্যবধিতে বৃদ্ধিমান এবং কোন ব্যবধিতে হ্রাসমান তা নির্ণয় করুন। এই হলো কোশ্চেনটা। আমাদের ফাংশনটা দেওয়া আছে, এটা কোন ব্যবধিতে বৃদ্ধিমান এবং কোন ব্যবধিতে হ্রাসমান আমাদেরকে সেটা নির্ণয় করতে হবে। তো আমরা সমাধানটা শুরু করি। আমরা প্রথমেই ফাংশনটা লিখে নিচ্ছি, দেওয়া আছে fx equal to 3x to the power 5 minus 25x cube plus 60x। তো এখানে basic আলোচনা এখানে নেই, এটা সরাসরি যেহেতু বিগত বছরের সমাধান, আমি সরাসরি গাণিতিক অংশ সমাধান করতেছি। এখানে বিস্তারিত আমি ক্লিয়ার বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো অঙ্কটি মনোযোগের সহিত না টেনে দেখার জন্য পরামর্শ দেওয়া হলো এবং এই অঙ্কটা আগে খাতায় তোমরা তারপর করবে, এরপরে এই নিয়মে আরো অঙ্ক বই থেকে করবে, এটা হলো আমার পরামর্শ। তো আমাদের এই নিয়মের অঙ্ক করার জন্য প্রথমে আমাদের যে কাজটা করতে হয়, আমাদের ফাংশনটাকে একবার ডিফারেন্সিয়েশন করতে হয়। এখানে যে চলক আছে x, তার প্রেক্ষিতে আমরা যদি এটাকে ডিফারেন্সিয়েশন করি x এর সাপেক্ষে, তো 3 কনস্ট্যান্ট, এখানে x to the power 5, অর্থাৎ আমরা আমাদের যে বিখ্যাত সূত্র রয়েছে nx to the power n minus 1, ঘুরে ফিরে এটারে কিন্তু প্রয়োগ, অর্থাৎ d of dx x to the power n, nx to the power n minus 1। এখানে আমাদের আছে হলো 5, n এর জায়গায় 5, তাহলে 5x to the power 5 minus 1 মানে 4। তো এই 5 আর এখানে কনস্ট্যান্ট 3, 3 ফাঁসা আমরা লিখতে পারি 15 x to the power 4। Similarly এখানেও nx to the power n minus 1 অর্থাৎ 3x to the power 3 minus 1, 3 হলো, তাহলে 25 এর সাথে 3টা আমরা গুণ করে নিলে 75, আর এখানে x square. 60 হলো কনস্ট্যান্ট, x এর ডিফারেন্সিয়েশন 1, তাহলে এখানে সরাসরি 60 থেকে যায়।
এখন এটাকে আমরা মিডল টার্ম করে আমরা উৎপাদকগুলা বের করে নিতে হবে। প্রথমত আমরা এখানে সহজ করার জন্য আমরা এখানে কনস্ট্যান্ট সহগ হিসাবে 15 কমন পাই, 15টা কমন নিলাম, নিলে এখানে x to the power 4 minus এখানে আমাদের 5 15 75, অর্থাৎ 5x square plus 4 15 60। এখন এখানে আমরা মিডল টার্ম করব। তো এখানে যে কনস্ট্যান্ট 4 আছে, এখানে x to the power 4 এর সহগ আছে 1। তো আমরা জানি 4 আর 1 এ গুণ 4 একে 4, আমরা মিডল টার্ম এগুলো তোমরা সবাই জানো ছোটবেলার নিয়ম কানুন। তাহলে 4x square minus x square, 4 একে 4 দিয়ে আমরা 5 মিলালাম, তারপরে এখানে হলো 4। এখন আমরা এক্স স্কোয়ার কমন নেব, নিলে একটা সেকেন্ড ব্র্যাকেট নিয়ে আসতেছি, এক্স স্কোয়ার এই জোড়া থেকে কমন নিলে আরো থাকে এক্স স্কোয়ার মাইনাস এখানে 4, এখানে আমরা 1 কমন নিলে এক্স স্কোয়ার মাইনাস 4। তাহলে 15 কমন হলো এক্স স্কোয়ার মাইনাস 4 আর আনকমন এক্স স্কোয়ার মাইনাস 1। এখন এখানে আমরা এই এক্স স্কোয়ার মাইনাস 4, এটার a square minus b square সূত্র, এটাও a square minus b square, অর্থাৎ এটাকে আমরা লিখতে পারি x plus 2 into x minus 2। এগুলা তো বোঝানোর দরকার নাই আশা করি। এই এখন এখান থেকে আমরা এক্স এর মানগুলা বের করব। এই তাহলে আমি এখানে একটু লিখতেছি, এখন f prime x is equal to 0 হলে, মানে আমাদের এক্স এর মান দরকার, আমরা লিখতে পারি 15 x plus 2 x minus 2 x plus 1 x minus 1 is equal to 0। এই লাইনটা আমি অতিরিক্ত লিখতেছি তোমাদের বোঝার জন্য। 15 এই পাশে গেলে 0। আচ্ছা, এখন আমরা এখানে এক্স এর যে ভ্যালুগুলো আমরা x plus 2 is equal to আলাদা 0 ধরলে এক্স এর মান আসতেছে মাইনাস 2। আবার এখানে যদি আমরা ওই পাড়ে লিখলে বেস্ট হয়, এক্স এর মানগুলো আমরা পাচ্ছি হলো সরাসরি মাইনাস 2 আর x minus 2 is equal to 0 ধরলে এক্স এর মান আসতেছে 2, x plus 1 is equal to 0 ধরলে এক্স এর মান আসতেছে minus 1, x minus 1 is equal to 0 ধরলে এক্স এর মান আসতেছে 1। এই যে মানগুলা পেলাম আমরা ছোট থেকে বড়তে যদি এটাকে ডেকোরেটেড করে নিই, তাহলে আমরা এখানে সবচেয়ে ছোট মান হলো মাইনাস 2, তারপরে মাইনাস 1, তারপরে বড় মান 1, তারপরে হলো 2। এই যে চারটা মান পেলাম, তাহলে এই এখন আমরা লিখব এখানে x is equal to minus 2 minus 1 1 2 বিন্দুতে f prime x is equal to 0 এবং বিন্দুগুলি সকল বাস্তব সংখ্যাকে, যেটা আমাদের মূল ইম্পর্টেন্ট, কিন্তু এই আমরা তোমাদেরকে একটু বাস্তব সংখ্যার বিষয়টা একটু রাফ করে দেখাচ্ছি তোমাদের বোঝার জন্য। আমি এটা বাস্তব সংখ্যার গ্রাফটা অঙ্কন করতেছি, এটা তোমাদের না লিখলেও চলবে। ধরো আমাদের আছে -2, -1, 1, 2, আমাদের এই চারটা মান। তাহলে এই চারটা মানে আমরা কিভাবে ব্যবধিতে উপস্থাপন করি খেয়াল করো একটু। এই -2 থেকে আমাদের এটা কিন্তু আমরা পাইনি, আমরা পাইছি -2, 1, 1, 2। তাহলে আমাদের সকল বাস্তব সংখ্যাকে মাইনাস ইনফিনিটি থেকে খেয়াল করো, মাইনাস ইনফিনিটি থেকে এক্স থেকে -2, আবার তাহলে এটা গেল একটা, আবার এটা থেকে এটা আরেকটা, -2 থেকে এক্স থেকে -1 এই আরেকটা, আবার -1 থেকে 1 একটা, -1 থেকে এক্স লেস দেন 1 আরেকটা, আবার 1 থেকে 2 একটা, 1 থেকে এক্স থেকে 2 আরেকটা, আবার 2 থেকে ইনফিনিটি আরেকটা, 2 থেকে এক্স এখানে এবং 2 থেকে এক্স থেকে ইনফিনিটি ব্যবধিতে বিভক্ত করে। কিভাবে করছে দেখছো তো, ব্যবধিগুলা কিভাবে বের করতে হয় সেটা জানা কিন্তু খুব জরুরি। ব্যবধিতে বিভক্ত করে, তাহলে কয়টা ব্যবধি পেলাম? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। তাহলে কিভাবে আমরা ব্যবধিগুলো বের করছি? আমাদের ধরো এই চারটা সংখ্যা, আমরা বাস্তব সংখ্যা রেখাটা এখানে আগে উপস্থাপন করলাম। মাইনাস ইনফিনিটি থেকে -2 এই পর্যন্ত একটা ব্যবধি, আবার -2 থেকে -1 একটা ব্যবধি, -1 থেকে 1। তোমরা হয়তো বলবা জিরোর কথা, জিরো ভ্যালুটা আমরা পাইনি, আমাদের জিরো নিয়ে কাজ নাই এখানে। -1 থেকে 1 একটা, 1 থেকে আবার 2 একটা, 2 থেকে ইনফিনিটি, তাহলে 1 2 3 4 5টা ব্যবধিতে বিভক্ত করে বাস্তব সংখ্যা রেখাকে এই মানগুলা। এখন কোন ব্যবধিতে ফাংশনটার মান বৃদ্ধি পাবে, কোন ব্যবধিতে হ্রাস পাবে সেটা বোঝার জন্য আমি তোমাদেরকে একটু রাফ করে দেখাচ্ছি। সেটা বোঝানোর জন্য আমরা যে মূল ফাংশনটা, আমাদের যে মূল ফাংশনটা, আমাদের মূল যে এই ফাংশনটার মান আর কি বৃদ্ধি হবে না হ্রাস হবে কোন ব্যবধিতে, সেটা বাইর করার ফর্মুলাটা হলো, রুলসটা হলো যেটা আমরা বেসিকে আলোচনা করেছিলাম, এই এফ প্রাইম এক্স এর মান কোন ব্যবধিতে, যে ব্যবধিতে গ্রেটার দেন হবে সেখানে বৃদ্ধি পাবে অর্থাৎ গরিষ্ঠ মান আসবে, আর যে ব্যবধিতে লেস দেন আসবে অর্থাৎ শূন্য থেকে ছোট আসবে অর্থাৎ নেগেটিভ আসবে, সেখানে তোমার এই হ্রাস হবে অর্থাৎ লঘিষ্ঠ মান আসবে। তাহলে আমাদের এখন টার্গেট হলো এই যে এফ প্রাইম এক্স এর যে মানটা, প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এফ প্রাইম এক্স এর মানটা এই প্রত্যেকটা ব্যবধিতে শূন্য থেকে বড় না শূন্য থেকে ছোট সেটা বাইর করা। সঠিক মান আমার দরকার নেই, আমার দরকার হলো এই তোমার গ্রেটার দেন জিরো না লেস দেন জিরো সেটা বাইর করা হলো আমার মূল উদ্দেশ্য। এই জন্য আমরা এখন একটু রাফ করে করে জিনিসটা তোমাদের একটু আমি বুঝাচ্ছি। ধরো প্রথম ব্যবধিটার কথাই বলি, মাইনাস ইনফিনিটি থেকে একটা দুইটা বুঝাই দিলে যথেষ্ট। ধরো মাইনাস ইনফিনিটি থেকে -2 এর ভিতরে আমরা যদি একটা ভ্যালু বিবেচনা করি, ধরো -3টা বিবেচনা করলে এখানে ধরো -3 একটা মান -3, -3টা যদি আমরা এখানে বসাই, কার গায়ে বসাবো? এক্স এর জায়গায় বসাবো। তো -3 বসাইলে -3 প্লাস 2, এখানে -3 মাইনাস 2, এখানে -3 প্লাস 1, এখানে -3 মাইনাস 1। এখন দেখো এখানে আমরা -3 প্লাস 2 ক্যালকুলেশন করলে আমরা একটা মাইনাসের সংখ্যা পাবো। হ্যাঁ, এখানে আমরা -3 মাইনাসের 2 আর একটা মাইনাসের সংখ্যা পাবো, এখানে -3 প্লাস 1 আমরা একটা মাইনাসের সংখ্যা পাবো, এখানে -3 মাইনাস 1 আমরা আরেকটা মাইনাসের সংখ্যা পাবো। তাহলে এখানে মাইনাস কয়টা পাচ্ছি আমরা? মাইনাস, তাহলে আমরা পাচ্ছি হলো মাইনাস মাইনাসে প্লাস, প্লাসে মাইনাসে মাইনাস, আবার মাইনাস মাইনাসে প্লাস, অর্থাৎ আমরা পাচ্ছি টোটাল প্লাস ভ্যালু, মান যাই আসুক সেটা প্লাস দিয়ে আসবে। খেয়াল করে দেখো আমি কিভাবে করতেছি। তার মানে আমরা এই কথাটা বলতে পারি যে প্রথম যে ব্যবধিটা এখন মাইনাস ইনফিনিটি থেকে x less than -2। এখন আমি -3টা কেন বসালাম? এখানে -3 বসাইতে হবে বিষয়টা তা নয়, এর ভিতরে এই মাইনাস ইনফিনিটি থেকে -2 এর ভিতরে যে কোনো একটা সংখ্যা আমরা এখানে বসিয়ে টেস্ট করব। টেস্ট করে যদি সেটা শূন্য থেকে বড় আসে কি ছোট আসে সেটা আমাদের জানা দরকার। তোমার যে সংখ্যাটা ভালো লাগে -2 থেকে মাইনাস ইনফিনিটির ভিতরে তুমি সেটা বসায় টেস্ট করতে পারো। আমার এখানে চিহ্নটা মূল উদ্দেশ্য, মানটা কিন্তু মূল উদ্দেশ্য নয়, মানে শূন্য থেকে বড় আসে না ছোট আসে সেটা যাচাই করতেছি। তাহলে এত ব্যবধিতে f prime x greater than 0, অতএব মাইনাস ইনফিনিটি থেকে এক্স মাইনাস 2 ব্যবধিতে ফাংশনটি বৃদ্ধি পায়। ওই যে বলছে বৃদ্ধি আর হ্রাসের হিসাব, একটা রেজাল্ট পেয়ে গেলাম, বৃদ্ধি পায়, এগুলো একটা। আবার এরপর একটা আসো, -2 থেকে -1, -2 থেকে এক্স থেকে -1 ব্যবধিতে ধরো এখানে -2 থেকে -1, -2 থেকে এক্স থেকে -1, ধরো আমরা এটাকে সংজ্ঞা রেখায় উপস্থাপন করলে -2 ধরো -1, তো এর মাঝামাঝি একটা সংখ্যা ধরো আমরা মাইনাস এই 0.5 বা -1.5 বিবেচনা করলাম, অর্থাৎ -1.5 বোঝার জন্য একটা সংখ্যা বিবেচনা করলাম। তাহলে দেখো এইখানে যদি আমরা এটাকে বসাই মাইনাস ধরো 15 x plus 2 x minus 2 x plus 1 x minus 1, এখানে আমরা বসাইলাম। তো ধরো এখানে যদি আমি এই -1.5 একটা সংখ্যা বসাই, -1.5 plus 2 minus 1.5 minus 2 minus 1.5 plus 1 minus 1.5 minus 1। এখানে দেখো আমরা এই 2 যেহেতু পজিটিভ আর এটা নেগেটিভ, তাহলে এখানে একটা প্লাস রেজাল্ট আমরা পাবো, এখানে আমরা একটা মাইনাস রেজাল্ট পাবো, এখানে আমরা একটা এই দেখো -1.5 প্লাস 1, এখানেও মাইনাস রেজাল্ট পাবো, এইখানে আবার দেখো মাইনাস রেজাল্ট পাবো। খেয়াল করে দেখো, তাহলে এখানে রেজাল্টটা আসতেছে প্লাসে মাইনাসে মাইনাস, মাইনাসে মাইনাসে প্লাস, প্লাসে মাইনাসে মাইনাস। আবার এদিক থেকে বিবেচনা করো, মাইনাস মাইনাসে প্লাস, প্লাস মাইনাসে মাইনাস, মাইনাসে প্লাসে মাইনাস, অর্থাৎ আমাদের এখানে নেগেটিভ আসতেছে, এখানে কিন্তু নেগেটিভ আসতেছে। তার মানে এত ব্যবধিতে ফাংশনটি তোমার কি হয়, তাহলে এত ব্যবধিতে f prime x less than 0, তাহলে এই ব্যবধিতে ফাংশনটি হ্রাস পায়। অতএব -2 থেকে x থেকে -1 ব্যবধিতে ফাংশনটি হ্রাস পায়। আবার পরবর্তীতে যে ব্যবধিটা আছে -1 থেকে 1, -1 থেকে x থেকে 1 ব্যবধিতে, এত ব্যবধিতে আমরা যদি সিমিলারলি বিবেচনা করি বিষয়টাকে, ধরো -1 থেকে 1, ধরো আমরা যদি -1 থেকে 1, ধরো 0ই বসাইলাম, 0 বসাইলে এখানে যদি 0 বসাই, খেয়াল করো, তাহলে এটা থাকতেছে প্লাস, এটা মাইনাস, এটা প্লাস, এটা মাইনাস, মানে ভ্যালু যাই আসুক সাথে চিহ্নটা এইভাবে পাবো আর কি। তাহলে প্লাসে মাইনাসে মাইনাস, মাইনাসে প্লাসে মাইনাস, মাইনাসে মাইনাসে প্লাস, অর্থাৎ আমরা পজিটিভ মান পাচ্ছি। যেহেতু গ্রেটার দেন 0 আসতেছে তাহলে ফাংশনটি বৃদ্ধি পায়। এরপর আসো 1 থেকে 2, 1 থেকে 2 এর হিসাবটাও সেম। 1 থেকে 2 এর হিসাবটা যদি আমরা করি, ধরো 15x plus 2 x minus 2 x plus 1 x minus 1, তো 1 থেকে ধরো 2, 1 2 এর মাঝামাঝি ধরো আমরা 1.5 অর্থাৎ প্লাসের একটা সংখ্যা বসালাম। তো এখানে ধরো প্লাসের সংখ্যা বসালে প্লাস এই থাকতেছে, এখানে ধরো 1.5 মাইনাস 2, তাহলে মাইনাসের সংখ্যা মাইনাস থাকতেছে মান, আবার এখানেও প্লাস থাকতেছে, এখানেও তোমার প্লাস থাকতেছে। That means প্লাসে প্লাসে প্লাস, প্লাসে মাইনাসে মাইনাস, মাইনাসে প্লাসে মাইনাস। সোজা কথা হলো এক বিজোড় মাইনাস আসলেই আমাদের এখানে এটা কিন্তু হ্রাস পায়, মানে মাইনাসে আসে। তাহলে এত ব্যবধিতে f prime x less than 0, তাহলে ফাংশনটি এত ব্যবধিতে ফাংশনটি হ্রাস পায়।
এবার আসো একদম শেষেরটা, 2 থেকে ইনফিনিটি। তো 2 থেকে বড় ধরো 3 নিলাম, 3 নিলাম, তো ধরো 3 যদি নিই, 3 প্লাস 2, 3 প্লাস 2, একটা সংখ্যা দিয়ে একটা দেখাই কেমন, 3 প্লাস 2 ধরো 5, আবার 3 মাইনাস 2 ধরো 1, আবার 3 প্লাস 1 ধরো 4, 3 মাইনাস 1 ধরো 2। এখানে কিন্তু একটাও নেগেটিভ চিহ্ন আসে নাই, সবগুলা প্লাস, তার মানে প্লাস চিহ্নই আমরা পাচ্ছি। তাহলে এত ব্যবধিতে f prime x function is greater than 0, অতএব এত ব্যবধিতে ফাংশনটি বৃদ্ধি পায়। তাহলে বৃদ্ধি পায় কয়টা? 1 2 3, হ্রাস পায় দুইটা। যাই হোক, কয়টা হ্রাস বৃদ্ধি বেশি কম হতে পারে সেটা আমাদের মাথা ব্যথা না। তাহলে এই হলো আমাদের অ্যান্সার, আমরা পেয়ে গেলাম। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখন তোমাদের অতিরিক্ত আমি একটা কথা বলে নিচ্ছি, সেটা হলো যদি আমাদের এই প্রশ্নে বলতো যে লঘিষ্ঠ এবং গরিষ্ঠ মানটা নির্ণয় করো, ধরো এই যে আমরা যেখানে বৃদ্ধি পেল, ধরো এটা মাইনাস ইনফিনিটি থেকে -2, এটা আসছে কোন মানের থেকে, ধরো মাইনাস ইনফিনিটি থেকে এই -2 এর থেকে -2টা আমরা এখানে গিয়ে বসালে যে ফলাফলটা আসতো সেটা হলো তোমার যেহেতু বৃদ্ধি পায় গরিষ্ঠ মান। আবার যে ব্যবধিতে ধরো হ্রাস মান আসলো, এটা -2 থেকে -1, -2 থেকে -1, ধরো এই মানটার জন্য আমরা এই মানটা যেহেতু হ্রাস পায় এটা এখানে বসালে যে ফলাফল দিবে সেটা হলো আমাদের লঘিষ্ঠ মান। এইভাবে যেই ব্যবধির মানের জন্য, মান তো মূলত এইগুলা, কিন্তু এই সাইডটা 1 2 3 4টা যে আমাদের যে মানগুলো আছে সাইডটার জন্য আমাদের যে মান যে কয়টা আছে সেই কয়টার জন্যই আমাদের লঘিষ্ঠ গরিষ্ঠ নির্ণয় করতে হয় আর কি। এখন তাহলে হ্রাস যেটা সেটার মানটা আমাদের মূল ফাংশনে বসালে লঘিষ্ঠ মান আসবে, আর যেটা বৃদ্ধি সেটার মূল সংখ্যাটা বসালে সেটা গরিষ্ঠ মান দেবে। যাই হোক, আমাদের এই প্রশ্নটা চাই নাই, আমাদের এখানে চেয়েছে যে কোন ব্যবধিতে হ্রাসমান কোন ব্যবধিতে বৃদ্ধিমান সেটা আমাদের নির্ণয় করতে। আমরা এতক্ষণ আলোচনা করেছি ১৮তম প্রভাষক গণিত লিখিত পরীক্ষায় ক্যালকুলাস অংশের তোমার চরম মান নির্ণয় বা লঘিষ্ঠ গরিষ্ঠ মান নির্ণয়ের অধ্যায় থেকে যে প্রশ্নটা এসেছিল আমরা সেটা নিয়ে আলোচনা করেছি। তো সবাই মনোযোগ দিয়ে ক্লাসটা করবে এই প্রত্যাশা রইল। এছাড়াও যদি তুমি তোমার স্কুল এবং কলেজ পর্যায়ের গণিত লিখিত পূর্ণাঙ্গ কোর্স করতে চাও MTBillal online প্ল্যাটফর্মের সৌজন্যে আমার কাছে আমার তত্ত্বাবধানে, তাহলে তোমাকে 01720991523 এই নাম্বারে হোয়াটসঅ্যাপে আমাকে মেসেজ দিতে হবে, আমি তোমাকে বিস্তারিত জানিয়ে দিব। তো আজ এ পর্যন্তই, গণিত করো, জীবন গড়ো, আল্লাহ হাফেজ।